আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার আজকের রেসিপিতে থাকছে সাজনা ডাটা দিয়ে সুস্বাদু ডালের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। এখানে 1 কাপ ডাল আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন কুচি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি সুন্দর একটি কালারের জন্য হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের চেয়েও কম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচা জিরা হাফ টি স্পুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, ডালটা যে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এখানে আমি মোট 2.5 কাপ পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ফিরে আসছি আমি 30 মিনিট পর। ডালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব বড় একটি টমেটো, আমি ফালি করে রেখেছি, পুরো টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 থেকে 4টি সাজনা ডাঁটা খুব ভালোভাবে উপরের স্কিনটা ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। রাজশাহীর এক ভাবির মুখে খুব বেশি গল্প শুনতাম, সাজনা ডাঁটা দিয়ে মাছ ডাল যেটাই রান্না করে না কেন খুবই মজার হয়। তো আমি কখনই রান্না করে খেয়ে দেখিনি, এই ফার্স্ট টাইম আমি রান্না করেছি। সত্যি অসাধারণ এক রেসিপি। ভাবিকে ধন্যবাদ রেসিপিটি আমাকে দেওয়ার জন্য।
অনেক মজার।
এবং ইয়ামি ছিল। দিয়ে দিচ্ছি একটি নাগামরিচের অর্ধেক, এটা খুব ঘ্রাণ এবং খুব ঝাঁঝালো, তাই এখানে আমি হাফ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এই পাশে একটি বাগার তৈরি করব। একটি ফ্রাই প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের চেয়েও একটু বেশি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ এবং রসুন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে বা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। রসুন এবং পেঁয়াজের কালারটা আমার বাদামি কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে রান্না করা ডালের ভিতর ঢেলে দিব। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখানে আমি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়ো দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিলে আমার কাছে বেশি খেতে ভালো লাগে এবং ডালটা খুবই ফ্লেভারফুল হয়। ডালের মধ্যে নাগামরিচ এবং ধনিয়া পাতার ফ্লেভারে আমার পুরো ঘরটা ঘ্রাণে মৌ মৌ করছে, মাশাআল্লাহ। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।